হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সোমবার আর এখন ওই সকাল 11:30 মতো বাজছে। সকালের জলখাবার হয়ে গিয়েছে, এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। বৃহস্পতিবার থেকে টানা 3 দিন নিরামিষ চলছে। বৃহস্পতি আর শনিবার তো আমরা নিরামিষই খাই, আর শুক্রবার ছিল নীলষষ্ঠী। ওই যে মাছটা কিনেছিলাম, একটা রান্না করেছিলাম আর একটা ফ্রিজেই রয়ে গেছিলো। তো আজ ভাবছি এই সি বাসটা রান্না করব। সেদিনকে মাছগুলো কেনার সময় একটা ভুল হয়ে গেছে জানেন, মাছগুলো যে কেটে দিতে বলবো সেটা আর আমার খেয়ালই ছিল না। এখানে অবশ্য বললে ওরা মাছ কেটে দেয়, কিন্তু আঁশ ছাড়িয়ে দেয় না। এটা একটু ছোট সাইজের মাছ তো অতটা আঁশ নেই, কিন্তু কেটে দিলে একটু সুবিধা হতো। আমার একটু ছুরি দিয়ে কাটতে বেশ অসুবিধাই হচ্ছিল। যাক, মাছটাকে কোনো রকম ছুরি দিয়ে কাটতে পেরেছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখি। প্রথমে ভেবেছিলাম যে মাছ ভাজা করব, ডাল আর মুসুর ডালের বড়া করব, কিন্তু পরে ভাবলাম যে ডাল প্রতিদিনই খাওয়া হয়, আজকে আর ডাল করব না, আজকে এই সি বাস দিয়ে মানে ভোলা ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। এর মধ্যেই কৃষ্ণেন্দু বলল একটু উচ্ছে ভাজা করতে। তো ফ্রিজে তো উচ্ছে ছিলই, চলুন উচ্ছেটাকে কেটে নিই। এইভাবে গোল গোল পাতলা পাতলা করে উচ্ছে কেটে বেশ কড়া করে ভেজে ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলুন? আর উচ্ছেগুলো বেশ কচি, কাটার সময় একটাও কিন্তু আমি বীজ দেখতে পেলাম না। মাছটা একটু বেশি করে কড়া করেই ভেজে নিচ্ছি, সামুদ্রিক মাছ তো, নইলে আবার গন্ধ করতেও পারে। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর সর্ষে পোস্তটাকে আমি একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। এখানে পোস্তর দামটাও জানেন তো খুব একটা বেশি নয়, ওই 1 কিলো 13 কি 14 পাউন্ড মতোই হয়ে থাকে দেখেছি। ওই ধরুন ভারতীয় টাকায় যেটা দাঁড়ায় 1300 থেকে 1400 টাকা কিলো। একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মোটামুটি সর্ষে পোস্তর কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার চলুন মাছগুলো দিয়ে দিই। কাল তো পয়লা বৈশাখ ছিল, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর বড়দের আমার প্রণাম। ফেলে আসা বছরটায় যার যা শখ আশা অপূর্ণ রয়ে গেছে তা যেন নতুন বছরে সবার পূরণ হয়ে যায়, এই কামনা করি। আজ দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালের দিকে একটু ঘুরতে বেরোবো। কাল তো পয়লা বৈশাখ ছিল, সাথে আবার রোববারও ছিল। কত সুন্দর দিনটা পড়েছিল বলুন, অথচ এই শরীর বাদ সাধলো। কাল সকাল থেকেই শরীরটা এত খারাপ যে আর কোনো কিছুই করে উঠতে পারলাম না, একটু বেরোনোও হলো না। তারপরে সন্ধ্যের সময় যখন শরীরটা একটু ঠিক হলো তখন কৃষ্ণেন্দুকে বললাম, পয়লা বৈশাখে সারাদিন তো এরমভাবেই কেটে গেল, যাও একটু মিষ্টি নিয়ে আসো, ঠাকুরকেও একটু মিষ্টি দেই আর নিজেরাও একটু মিষ্টি মুখ করি। পয়লা বৈশাখের দিন যদি একটু মিষ্টি মুখই না হলো তাহলে আর কি হলো বলুন। চলুন বেরিয়ে পড়েছি, বাইরে একটু হাঁটাহাঁটি করলেও শরীর আর মন দুটোই একটু ভালো হবে। এখন তো সেই বহু প্রতীক্ষিত বসন্তকাল, চারদিকে শহরটা ফুলে ফুলে এত সুন্দর সেজে উঠেছে, দেখে কি যে ভালো লাগছে। রাস্তা দিয়ে চলতে চলতে আনাচে কানাচে কত রকমের যে বাহারি ফুল চোখে পড়ছে, কত বাহারি তার রং। চলুন আমিও দেখি, সাথে সাথে আপনাদেরকেও দেখাই। এই হলুদ রঙের ড্যাফোডিলগুলোকে দেখুন, দেখে সেই সর্ষে ক্ষেতের মতন লাগছে না অনেকটা? এতক্ষণ তো হলুদ রঙের ড্যাফোডিল দেখছিলাম, এবার কিছুটা এগিয়ে আসতেই দেখুন এই সাদা রঙের ফুলটির নাম হলো ডেইজি। ফুল কে না ভালোবাসে বলুন? আজ রাস্তা দিয়ে যেতে যেতে এত ফুলের সমারোহ চোখে পড়ছে। এই যে এই নীল ফুলটা, এই ফুলটার নাম কি জানেন? এই ফুলটার নাম হলো ব্লু বেলস। এত ফুলের সমারোহে বসন্ত কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। তবে বসন্তের সাথে আরেকটা জিনিস যেটা খুব জড়িয়ে থাকে সেটা হলো কোকিলের কুহু কুহু ডাক, যেটা কিন্তু এখানে আমি খুব মিস করছি। আজ এই বসন্তের কথা বলতে গিয়ে যখন কোকিলের ডাক নিয়েই কথা উঠল, তখন আমার ছোটবেলার একটা কথা খুব মনে পড়ে যাচ্ছে জানেন। সেই ছোটবেলায় কোকিল যখন কুহু কুহু বলে ডেকে উঠত, আমিও সাথে সাথে ওকে নকল করতাম। আর সেই কোকিল শুধু এদিক ওদিক তাকিয়ে খুঁজতো যে কে ওর মতন করছে। ছোটবেলার কথাগুলো মনে পড়লে কি যে আনন্দ হয়। এই সাদা ফুলগুলো দেখেছেন? ডালের মধ্যে এক গুচ্ছ করে এই ফুলগুলো হয়। এই ফুলগুলোর নাম হলো অ্যানামেনিস। তবে এই সমস্ত ফুলগুলো থেকে জানেন প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, যে কারণে ইউকেতে এই বসন্ত সময়টা সবারই মোটামুটি অ্যালার্জি লেগেই থাকে। ওই কারণে মাঝে মাঝেই এই সময়টা দেখি ফোনে পোলেন অ্যালার্ট মেসেজ আসে। সেই দিনগুলোতে যাদের ধরুন এই সমস্ত অ্যালার্জি ট্যালার্জির প্রবলেম বেশি রয়েছে, তাদের বাইরে না বেরোনোই ভালো। এই সময় এখানে চোখের ইনফেকশনও বিশেষ করে বাচ্চাদের খুব বেশি হয়ে থাকে। এই টিউলিপ ফুলগুলো দেখুন, একটু অন্যরকম তাই না? সাধারণত টিউলিপ ফুল আমরা এক রঙেরই দেখে থাকি, এখানে আবার দুটো কালার রয়েছে।
গাছের পাতার রংটা দেখেছেন কেমন একটা অন্য ধরনের, দেখে মনে হচ্ছিল আর্টিফিশিয়াল পাতা। আর দূরে ওই যে গাছগুলো দেখছেন, পরপর সাদা সাদা ফুল ধরে রয়েছে, ওগুলো হলো সব চেরি গাছ। চলুন সামনে গিয়ে দেখি। এই হলো সেই চেরি ব্লসম। এই যে চেরি গাছের সাদা সাদা ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই ক্ষণস্থায়ী। এই চেরি ফুলের কিন্তু একটা অর্থ আছে জানেন? এটি জীবন এবং মৃত্যু, সৌন্দর্য এবং সহিংসতার প্রতীক। এই চেরি ব্লসমের সাথে মানুষের জীবনের কিন্তু এক অদ্ভুত মিল রয়েছে। আমাদের জীবনকালে যেমন বসন্তের একটা পর্ব থাকে, সেই রকমই এই চেরি ফুল প্রস্ফুটিত জীবন শক্তি এবং প্রাণবন্ততার অনুভূতি নিয়ে আসে। তাদের এই সংক্ষিপ্ত জীবনকাল এটাই জানান দেয় যে জীবন হলো ক্ষণস্থায়ী। সত্যিই তো বলুন, জীবন তো সত্যিই ক্ষণস্থায়ী। এতক্ষণ তো সাদা রঙের চেরি ফুল দেখছিলাম, আর এটা দেখুন গোলাপি রঙের। চেরি ফুলের প্রায় 300-রও বেশি প্রজাতি রয়েছে। চেরি ব্লসম কিন্তু সাকুরা নামেও পরিচিত। আজ বেরিয়ে এত রকমের ফুল আর চেরি ব্লসম দেখে মনটা খুবই ভালো লাগলো। এবার চলুন ঘরের দিকে হাঁটা দেই।
দড়িটা নতুন ওই প্যান্টের দড়ি। চলো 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 চলো, পড়তে বসতে হবে, পড়তে বসতে হবে। 3-4 দিন ধরে পড়া হয়নি ভালো করে,
বাবা, কত যেন
তবু ওর পড়ার তো অভ্যাস। সুন্দর গুগু খাবে, আগে পড়ো, আগে পড়ো। তুমি কত ফুল দেখেছো বাবা আজকে? সেটা কত ফুল দেখেছো? অনেক ফুল। আজকে ফুলগুলো কত সুন্দর দেখলাম বলো, দারুণ দেখেছি।
মুখে হাত দিচ্ছে, মুখে হাত দিচ্ছে। দারুণ দারুণ দেখেছি।
আর আর কয়েকদিন পরে আর পাবো না, সব ঝরে ঝরে পড়ে নষ্ট হয়ে যাবে।
আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু আমরা দেখতে পাইনি বলো সব ফুলগুলো।
বেরোইনি, বক্সে ঘরে পড়েছিলাম সব, বেরোলাম কোথায় আগের বছর।
হ্যাঁ, রাইট রাইট।
বাবা এটা এটা খুলে না বাবা, লাইব্রেরি বই, তোমার বইগুলো পড়ো। কালকে পয়লা বৈশাখটা একেবারে কেমন কাটলো না আজকে প্রথম।
তোমার ওই মাথা যন্ত্রণা প্রবলেমটা ওইখান থেকে।
কি করবো, মাইগ্রেনের যন্ত্রণা যেদিন শুরু হয় সেদিন সারাদিন থাকে, পরের দিন ওই স্নান করে একদম ভালো মতো ঘুম না হলে চলতেই থাকে, মাথা ব্যথা থেকেই যায়।
হুম হুম।
না না, কোনটা পড়বে, কোনটা?
বাবা, বই আর গাড়ি একসাথে, সাথে একটা বিস্কিট আছে।
না না, পড়ো পড়ো পড়ো। এটা কি, এটা কি বাবা, এটা কি, এটা কি বলো? জিব্রা। এটা জিব্রা বাবা, এটা কি? কত কত জিব্রা। এটা কি বাবা?
যা তুমি বলতে পারছো না। আচ্ছা তুমি যেগুলো বলতে পারো সেগুলো বলো তো। এটা কি? চলো এই বইটা পড়ি, এই বইটা। এটা কি? কোনটা? ওইটা? আচ্ছা
ওটাই পড়বে, যেটা জানা না ও সেটাই পড়বে।
না, এটা কি? আচ্ছা ওটাই পড়ো, ওটাই পড়ো, ওটাই পড়ো, ওটাই পড়ো। এখন দেখো, এখন তাও কটা বাজে? 8টা তো বাজে।
এখন হ্যাঁ প্রায় 1টা বাজছে,
কিরকম আলো এখনো।
ডেলাইট সেভিং স্টার্ট হয়ে গেছে না?
হ্যাঁ
বাবা এটা কি বাবা, এগুলো কি বাবা?
মোটামুটি জুন জুলাইয়ে
এই
কি বাবা?
বাবা এটা কি বলো? ওটা কি, ওটা কি বাবা?
হ্যাঁ পিস বলো। চকলেট, চকলেট ওগুলো কি? কত?
চকো, ও তো চকো, চকলেট বলে না তো, চকো,
হ্যাঁ
চকলেটস।
কি কটা ফিশ? অনেকগুলো ফিশ। বাবা এটা কি? এটা বলে দাও। এই বইটাই পড়বি? অন্য ফিশ? আচ্ছা অন্য ফিশ এইটার মধ্যে আছে তো। অন্য ফিশ, অন্য ফিশ তো এটার মধ্যে আছে সোনা। এটা কি? এটা কি? Red fish?
অন্য রেড ফিসে।
অন্য রেড ফিশ।
বাবা এটা কি বলতো? এইটা কি বাবা? হ্যাঁ এগুলো দেখি বলে দাও তো পরপর। এটা কি বাবা, এটা কি রে? ওই বইটা পড়বে না।
হুম আচ্ছা তোমার যে বইটা পড়তে ইচ্ছা হয় পড়ো। এতগুলো বই আছে, তোমার যেটা পড়তে ইচ্ছা হয় পড়ো। এই বইটাই পড়বে? আচ্ছা এই বইটাই, ওইটা বড়দের বই শোনা। হ্যাঁ পড় পড়। অন্য ফিশ পড়ো। কটা ফিশ? কটা ফিশ? কটা ছোট্ট ফিশ? কটা ছোট্ট ফিশ? হ্যাঁ কত ছোট্ট ফিশ।
প্রায় 8:30 বাজতে যায়। এবার তো রাতের জন্য কিছু খাবার বানাতে হবে। আর কালও ভোর ভোর কৃষ্ণেন্দু অফিস বেরোবে, সে দূরের অফিসটায় যেতে হবে কালকে। তার জন্য আজকে রাতেই আমাকে ওর টিফিনটা করে রাখতে হবে। তো চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্যের মতন আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে, গল্প হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর যারা ফেসবুক থেকে ব্লগটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে টাটা।
কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ সোনা? কি খাচ্ছে সোনা? কি খাচ্ছে সোনা?
গুগু ডুবিয়ে ডুবিয়ে কি খাচ্ছে? গুগু ডুবিয়ে ডুবিয়ে কি খাচ্ছে সোনা? কি খাচ্ছে বলে দাও, কি খাচ্ছে? ও বাবা, জুসের সাথে বিস্কুট খাচ্ছে ডুবিয়ে ডুবিয়ে। পড়াশোনা তো হলোই না, পড়াশোনা শেষ, এখন খাওয়া দাওয়া শুরু।